তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে দীপাবলি, তো সেটারই ব্লগ এটা বলতে পারো। তো আমি উপোস করেছি, কাল থেকে কিছু খাইনি। তো আজকে আমার বার্থডে আর দীপাবলিটা মানে একই দিনে পড়ে গেছে, তোমাদের তো আমি ব্লগে বলেইছি। তো আজকে অনেক কিছু জানতে পারলাম, বার্থডের দিন স্পেশাল গিফট হিসেবে অনেক কিছু জানতে পারলাম। তো যাই হোক চলো, এটা 25 সাল, তো এই 25 সালের বার্থডেটা আমার সারা লাইফ মনে থাকবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর উপোস করেছি এই জন্য সকাল থেকে ভিডিওটা আমি শুরু করিনি, কারণ কি শেয়ার করবো না করবো, সারাদিন তো কিছুই খাবো না, তো সেই কারণে শুরু করিনি। তো এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 3:30। তো এখন জল আসবে, জল তুলবো, সন্ধ্যাবেলা ঘর ডোবানো আছে যাবো, রাত্রিবেলা কালী পুজোর মন্দিরে যাবো, উপোস করেছি, পুষ্পাঞ্জলি দেবো, আবার সকালে এসে ঘুমাবো, ওরা পড়তে আসবে পড়াবো, দেন তারপরে আবার একটু ঘুমিয়ে তারপরে আবার খাওয়া দাওয়া আছে, আমাদের এখানে খাওয়া দাওয়া হয় সেখানে যাবো, সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে অনুষ্ঠানে যাবো, মানে পরপর ব্যাচ বলতে পারো, ব্যাচ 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 করা আছে। তো চলো টাটা।
তো আমার যেহেতু লাল পাড় শাড়ি একটাই ছিল, সেই জন্য আমি মায়ের এই ইন্ডিগো শাড়ির মতো যেটা মা পুজোতে কিনেছিল, তো এটাই আমি পরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার গলার ভয়েসটা ইগনোর করো, কারণ আমার শরীর খুব খারাপ। তো ঘর ডুবিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, কারণ যেহেতু আগের দিন থেকে না খেয়েছিলাম উপোস করে, তো একটু অনেকটাই হাঁটাহাঁটি হয়েছে, তো সেই কারণে শরীরটা ভালো লাগছিল না বলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
আমি হচ্ছে রেডি সেডি হয়ে গেছি। আর এই যে আমার আউটফিট, তোমাদের ওখানে গিয়ে ছাড়া দেখাতে পারবো না। আর এই যে এটা আমার বোন, তোমরা তো জানোই। তো চলো এখন যা যাক। আমরা এখন বেরিয়েছি, এখন যাব। কথা তো কিছু শোনা যাচ্ছে না, মাইকের আওয়াজে শোনা যাচ্ছে। আমি একটু অভদ্র টাইপের শুনছি, এটাতে ভয়েস দেবো, ভয়েস ভয়েস।
এই গানেরটা এই যে বয়ফ্রেন্ড ने दिया है। এই তোরটাকে দিয়েছে বয়ফ্রেন্ডের থেকে আমি কিছু নিইনি,
Thank you. তো ভাইফোঁটার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমি, মামা আর বোন হচ্ছে যাচ্ছিলাম বাগনানে, মানে দাদার কাছে ফোঁটা দিতে। ফোঁটা আমি দেবো, ওরা কেউ দিতে পারবে না, কারণ আমার দাদু মারা গেছে এখনও 1 বছর হয়নি। তো বোন শুধু মিষ্টি খাবে, তো সেই কারণেই যাচ্ছিলাম। তো তারপর বাড়ি এসে আমি আর মা একটু বেরিয়েছিলাম। তো আমার জন্মদিনের মা কেক কিনলো আর মা একটা শাড়ি কিনে দিয়েছে, লাল পাড় শাড়ি। তো এখানে বরণ করব, মানে আমাদের এখানে পুজোর সময় আর কি। তো যাই হোক, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, বরণ করতে বলেছে বলে সেই কারণে শাড়ি আমার ছিল না, তো সেই জন্যে কিন্তু শাড়ি কিনতে।
তো এটা ছিল আমার বার্থডে ডেকোরেশন। এই যে আমার মামা পুরোটা ক্রেডিটটা করেছে, তো দেখতেই পাচ্ছ এই যে আমার মামা এটা সাজিয়েছে। আর এই যে আমার বার্থডের কেক, তো এটা আমার নিকনেমে আমি কেকটা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি মামামকে কোলে নিয়ে কেক কাটছি। তো চলো আমি কেকটা কেটে নিই, দেন তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।